Football ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো Ronaldo আরও একবার প্রমাণ করেছেন যে বয়স শুধু একটি সংখ্যা। সদ্য অনুষ্ঠিত ইউরোপীয় নেশনস লিগের ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে পাঁচ এক ব্যবধানে জয় পেয়েছে পর্তুগাল। এই জয়ে রোনালদোর ভূমিকা ছিল অসামান্য। তিনি করেছেন দুইটি গোল এবং একটি অ্যাসিস্ট। পর্তুগালের এই জয়ের মাধ্যমে গ্রুপে এক শীর্ষস্থান নিয়ে অবস্থান করছে। একই সাথে উনচল্লিশ বছর বয়সে Ronaldo দেখালেন কেন তিনি মাঠে এখনো পর্তুগালের মেইন ম্যান। ম্যাচে তার জাতীয় গোলটি ছিল একটি দুর্দান্ত বাইসাইকেল কিক, যা দর্শককে মুগ্ধ করেছে। Ronaldo সম্প্রতি পর্তুগাল ফুটবল ফেডারেশনের গলায় তার দুইশতম আন্তর্জাতিক ম্যাচ উপলক্ষে কুইনা দে প্লাটিনো পুরস্কার গ্রহণ করেন। সেখানে তিনি তার ক্যারিয়ার নিয়ে এক নতুন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। তিনি স্বীকার করেন যে এক হাজার গোলের লক্ষ্যটি হয়তো অতিরিক্ত ও উচ্চাকাঙ্ক্ষী, তবে বর্তমান মুহূর্তকে উপভোগ করাই এখন তার মূল লক্ষ্য। এই মৌসুমে রোনালদোর গোল সংখ্যা দাঁড়িয়েছে পনেরোতে, যা ইউরোপীয় নেশনস লিগে সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষ করে নিয়েছে তিনি। তার সঙ্গে রয়েছেন স্লোভেনিয়ার বেঞ্জামিন সেসকো। এছাড়া Ronaldo এয়ারলিং হালান্ডকেও ছাড়িয়ে গেছে গোল সংখ্যায়। সম্প্রতি এই জয়ে Ronaldo তার আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো বত্রিশতম জয় অর্জন করেছে, যা স্পেনের সার্জিও র্যামোসের একশো একত্রিশ জয়ের রেকর্ড ছাড়িয়ে গেছে। পোল্যান্ডের বিপক্ষে ম্যাচটিতে Ronaldo জোড়া গোল ছাড়াও গোল এসেছে পেদ্রো নেতো ও রাফায়েলো ও ব্রুনো ফার্নান্দেসের কাছ থেকে। রোনালদোর ধারাবাহিক সাফল্য এই নতুন রেকর্ড গড়া তাকে ফুটবল ইতিহাসে এক অবিস্মরণীয় অবস্থান নিয়ে গেছে, যা অসাধারণ পারফরম্যান্সে ভক্তরা উচ্ছ্বাসিত এবং এক হাজার গোলের স্বপ্ন পূরণের অপেক্ষায় দিন গুনছে। Khabar Bangla twenty four desk news.